আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে নবম শ্রেণীর বিজ্ঞান বিষয়ে শিখন অভিজ্ঞতা 2-এর 13, 14, 15, 16 সেশনের পর্ব 3-এ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি শায়লা পারভিন তোমাদের সাথে আছি পুরো ক্লাসটি জুড়ে। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা 13, 14, 15, 16 এই যে চারটা সেশন ছিল, এই সেশনটাকে এর আগেও দুটো ক্লাস নিয়েছি। প্রথম যে পর্বটা ছিল সেই পর্বে কিন্তু আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় পর্বটাতেও একইভাবে পর্যায় সারণীর গুরুত্ব, গ্রুপ কয়টা, পর্যায় কয়টা, এই যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অর্থাৎ পর্যায় সারণীর উৎপত্তি থেকে শুরু করে এর বৈশিষ্ট্য পর্যন্ত যাবতীয় যা কিছু আছে সব কিছু কিন্তু তোমাদেরকে পর্ব 1 এবং পর্ব 2-এ বোঝানো হয়েছে। তো আজকে আমরা এই সেশনগুলোরই তৃতীয় পর্বের ক্লাস শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের অভিজ্ঞতার নাম বায়ু দূষণ, যেটা আমরা দীর্ঘদিন ধরে পড়ে আসছি এবং পড়তে পড়তেই আমরা এই 13, 14, 15, 16 সেশনটিতে পৌঁছেছি। আগেই বলা হয়েছে মৌলের ইলেকট্রন বিন্যাসের উপরেই মূলত এর ধর্ম নির্ভর করে। কাজেই মৌলের পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস জানলে পর্যায় সারণীতে কিন্তু এর অবস্থানটা নির্ণয় করা সম্ভব হবে। খেয়াল করে দেখো আমরা কি বলছি যে ইলেকট্রন বিন্যাসের উপরেই মূলত এর ধর্ম নির্ভর করে, কিন্তু এর পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন বিন্যাস জানা থাকলে তুমি কিন্তু পর্যায় সারণীতে মৌলটার অবস্থান নির্ণয় করতে পারবে। আবারও অনুসন্ধানী পাঠ বই থেকে পর্যায় সারণীর বৈশিষ্ট্য এবং পর্যায় সারণীতে মৌলের অবস্থান কিভাবে নির্ণয় করতে হয় সেই বিষয়গুলো দেখে নাও। অনুসন্ধানী পাঠ বইয়ের পর্যায় সারণীর অধ্যায়টির 6.3-তে পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয় একটি টপিক দেয়া আছে। চলো আমরা এটা একটু আলোচনা করে আসি অথবা পড়ে আসি। তো পর্যায় সারণীর মৌলের অবস্থান নির্ণয়, তো পর্যায় সারণীতে তোমরা বৈশিষ্ট্য থেকে আগেই জেনেছো যে এটাতে পর্যায় এবং গ্রুপ থাকে। তাহলে কিভাবে একটা মৌল কোন পর্যায়ে পড়বে বা কোন গ্রুপে পড়বে এটা তুমি কিভাবে জানতে পারো সেই বিষয়টাই এখন আমরা বিস্তারিত জানব। তো প্রথমেই দেখো, যেহেতু পর্যায় সারণীতে মৌলগুলো তার পারমাণবিক সংখ্যা দিয়ে ধারাবাহিকভাবে সাজানো আছে, অর্থাৎ মৌলগুলোকে আমরা কিন্তু তার পারমাণবিক সংখ্যা অনুযায়ী ধারাবাহিকভাবে সাজিয়েছি। যেহেতু পারমাণবিক সংখ্যা দিয়ে ধারাবাহিকভাবে সাজানো আছে, তাই শুধু এই সংখ্যাটি জানা থাকলেই কিন্তু আমরা পর্যায় সারণীতে মৌলটির অবস্থান বের করে ফেলতে পারবো।
পর্যায় সারণী সম্পর্কে আরেকটু গভীরভাবে জানার জন্য মৌলের ইলেকট্রন বিন্যাসের সাথে পরিচিত হওয়ার জন্য আমরা কোনো একটি মৌল পর্যায় সারণীর কোন গ্রুপ এবং কোন পিরিয়ডে বা কোন পর্যায়ে আছে তা বের করার জন্য মৌলটির ইলেকট্রন বিন্যাসের সাহায্য নিতে পারি। অর্থাৎ একটা মৌল কোন পর্যায়ে বা কোন গ্রুপে আছে এটা জানতে হলে কিন্তু আমাকে কি করতে হবে, এর ইলেকট্রন বিন্যাসের সাহায্য নিতে হবে। নিচে একটি মৌলের পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় সম্পর্কে আলোকপাত করা হলো। তোমরা দলের অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনা করো। এখন কোন মৌলের পারমাণবিক সংখ্যা জানলে তোমরা কি পর্যায় সারণীতে তার অবস্থান নির্ণয় করতে পারবে? কি মনে হচ্ছে, পারমাণবিক সংখ্যা জানা থাকলেই কি পর্যায় সারণীতে তার অবস্থান নির্ণয় করতে পারবে? চলো একটু দেখে আসি আমরা। মৌলের পর্যায় নম্বর নির্ণয় করার পদ্ধতি বা নিয়ম। কোন মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ যে শক্তি স্তরে ইলেকট্রনগুলো প্রবেশ করে সেই শক্তি স্তর সংখ্যাটাই হচ্ছে পর্যায় সংখ্যা। যেমন মনে করো কোনো মৌল 1s2, 2s2, 2p6, 3s2। তাহলে দেখো এই ইলেকট্রন বিন্যাসটার মধ্যে সবচেয়ে বড় নাম্বার কোনটা? 3। 3ই কিন্তু লাস্ট নাম্বার, তার মানে কি 3-এর বেশি কিন্তু আর এই মৌলটিতে নেই। তাহলে এই মৌলটার ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ যে শক্তি স্তর সেটা হচ্ছে 3, তাহলে এর পর্যায় সংখ্যা হবে 3। দেখো এখানে কি বলেছে, কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ বাইরের প্রধান শক্তি স্তরের নম্বর হচ্ছে ওই মৌলের পর্যায় নম্বর। যেমন লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো লিথিয়াম 1s2 2s1। এখানে লিথিয়ামের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর হচ্ছে 2, সুতরাং লিথিয়ামের পর্যায় নম্বর কত? 2। ঠিক একইভাবে আমরা যদি পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস দেখি তাহলে আমরা দেখি যে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাস হবে এরকম 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। Sorry, এখানে লেখাটা উঠেনি, এটা কি হবে 1s2 2s2 2p6 3s2 3p6 4s1। এক্ষেত্রে পটাশিয়ামের ইলেকট্রন বিন্যাসের সবচেয়ে বাইরের প্রধান শক্তি স্তর হচ্ছে 4, সুতরাং পটাশিয়াম পর্যায় সারণীর 4 নম্বর পর্যায়ের অন্তর্ভুক্ত। আমি আবার বলছি, এখানে পটাশিয়ামের শুধু যে শেলগুলোতে ইলেকট্রন যাবে সেটা দেখানো হয়েছে, কয়টা করে ইলেকট্রন যাবে সেটা দেখানো হয়নি। প্রথম 1s এ যাবে 2টা, অর্থাৎ 1s2, 2s এ যাবে 2টা, 2s2, 2p তে যাবে 6টা, 2p6, 3s এ যাবে 2টা, 3s2, 3p তে যাবে 6টা, 3p6 এবং 4s এ যাবে একটা, 4s1। এভাবে গুণে দেখো 19টা ইলেকট্রন হয়ে যাবে। তো যেহেতু এর সর্বশেষ 4 নম্বর শক্তি স্তরে ইলেকট্রনটা প্রবেশ করেছে, তাই পর্যায় সারণীর 4 নম্বর পর্যায়ের অন্তর্ভুক্ত হবে পটাশিয়াম মৌলটি।
এবার আসো মৌলের গ্রুপ নম্বর নির্ণয় করার নিয়ম। আচ্ছা, একটা মৌলের পর্যায় কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করে ফেলতে পারছি তার ইলেকট্রন বিন্যাস থেকে। ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ যে শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে সেটাই হয় তার পর্যায় নম্বর। এখানে কিন্তু আর কোনো ভ্যারিয়েশন নেই। কিন্তু গ্রুপ নম্বর নির্ণয় করার সময় আমাদেরকে তিনটি নিয়ম মনে রাখতে হবে। নিয়ম ১ অনুযায়ী গ্রুপ নম্বর নির্ণয় করা যায়, নিয়ম ২ অনুযায়ীও গ্রুপ নম্বর নির্ণয় করা যায়, গ্রুপ ৩ অনুযায়ীও গ্রুপ নম্বর নির্ণয় করা যায় বা করতে হয়। তাহলে এসো আমরা দেখি নিয়ম ১, নিয়ম ২ এবং নিয়ম ৩-এ কিসের কথা বলা হয়েছে। তো আসো নিয়ম ১-এ কি বলেছে আমরা একটু দেখে নেই। কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের বা সর্বোচ্চ প্রধান শক্তি স্তরে যদি শুধু এস অরবিটাল থাকে তাহলে ওই অরবিটালে বিদ্যমান মোট ইলেকট্রন সংখ্যাই হচ্ছে মৌলটির গ্রুপ নম্বর। তাহলে আমরা কি দেখতে পারলাম যে যদি ইলেকট্রন বিন্যাসের লাস্ট যে শক্তি স্তরটা আছে ওইটাতে যদি এস অরবিটাল থাকে তাহলে এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকবে সেই কয়টা ইলেকট্রনই হবে তার গ্রুপ নম্বর। যেমন এখানে একটা উদাহরণ দেখানো হয়েছে হাইড্রোজেন 1s1, এখানে এস অরবিটালে একটি ইলেকট্রন রয়েছে, সুতরাং নিয়ম অনুযায়ী গ্রুপ বা শ্রেণী হচ্ছে 1। যেহেতু এখানে আছেই হাইড্রোজেনের একটা ইলেকট্রন এবং এটা 1s1ই হয়ে থাকে, তাই এখানে কি হবে, এর গ্রুপ নম্বর হবে কত, 1। এরপরে আসো নিয়ম 2, মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তরে এস এবং পি অরবিটাল থাকতে পারে, অর্থাৎ কোনো কোনোটাতে কিন্তু এস এর পরেও পি অরবিটাল থাকে। যেমন ধরো অ্যালুমিনিয়াম 1s2 2s2 2p6, কয়টা হলো 10টা, কিন্তু অ্যালুমিনিয়ামের কয়টা 13টা। তাহলে কি হবে 2s 3s2 3p1, তাহলে অ্যালুমিনিয়ামের লাস্ট শেলে কিন্তু 3টা ইলেকট্রন থাকে। তাহলে এরকম যদি কোনোটাতে একটা ধরো 3 3 একটা কক্ষপথ 3s 3p, তাহলে তোমাকে যদি মনে করো বলা হয় তৃতীয় তলায় কয়টা রুম আছে, তুমি নিশ্চয়ই একটা রুমের কথা বলবে না, যে কয়টা রুম আছে সব কয়টার কথা বলবে। তাহলে 3 এর সাথে যা যা থাকবে 3s 3p এরকম যা থাকবে সবগুলাতে কতগুলো ইলেকট্রন আছে সেটা গণনা করে হবে আমাদের গ্রুপ নম্বর। তাহলে আমরা প্রথম নিয়মটা কি জানলাম যে যদি শুধু এস অরবিটাল থাকে তাহলে ওই এস অরবিটালে যে কয়টা ইলেকট্রন থাকে সেটাই হয় তার গ্রুপ নম্বর। আর যদি এস এবং পি দুটো অরবিটাল থাকে তাহলে এস এবং পি অরবিটালের মধ্যে যদি দুটো ইলেকট্রন থাকে তাহলে দুটো ইলেকট্রনের সংখ্যাই দুটো অরবিটালে বিদ্যমান ইলেকট্রনের সংখ্যা যোগ করে সেটা যদি 2-এর অধিক হয় তাহলে তার সাথে 10 যোগ করে আমাদের কি করতে হবে, গ্রুপ নম্বর নির্ণয় করতে হবে। এবং দেখো আমরা জানি এস এ কিন্তু দুইটা ইলেকট্রন থাকতে পারে সর্বোচ্চ। তাহলে যখন এস আর পি তে ইলেকট্রন যাবে, মানে পি তে যখন যাবে তখন তো অবভিয়াসলি ওইটা মোর দেন 2ই হবে, ঠিক না? কারণ 3s2 অথবা 2s2, 2টা ফিল আপ করেই কিন্তু পিতে যাচ্ছে। তাহলে টোটাল ইলেকট্রন কয়টা হয়ে যাবে? দুইয়ের বেশি হয়ে যাবে। যখনই এটা মোর দেন 2, মানে এস অরবিটালে যে কটা থাকতে পারে তার থেকে বেশি ইলেকট্রন হয়ে যাবে, তখনই তার সাথে আমার কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। দেখো এখানে উদাহরণ হিসেবে কি দেখিয়েছে, বোরন 5 এর ইলেকট্রন বিন্যাস হলো 1s2 2s2 2p1, 5 যেহেতু তাহলে 1s2 2s2 2p1। এক্ষেত্রে বোরনের বাইরের প্রধান শক্তি স্তরে দেখো দুইয়ের সাথে কি কি আছে, এস আর পি আছে। তাহলে এস এ আছে দুইটা ইলেকট্রন, পি এ আছে একটা ইলেকট্রন, দুইটাকে যোগ করে আমরা এই যে এস ও পি অরবিটালে যথাক্রমে দুইটি ও একটি ইলেকট্রন আছে, সুতরাং বোরনের গ্রুপ নম্বর হবে 2 + 1 + 10 সমান সমান 13। এবার আসো নিয়ম 3। কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তরে যে কয়টি ইলেকট্রন থাকে সেটি লক্ষ্য করতে হবে, আর তার আগের প্রধান শক্তি স্তরে যদি ডি অরবিটাল থাকে তাহলে ওই ডি অরবিটালের ইলেকট্রনের সংখ্যাও গণনায় নিতে হবে। এখন উক্ত এস অরবিটাল ও এস অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটাই হবে ওই মৌলের গ্রুপ নম্বর। আচ্ছা, এখন উক্ত এস ও সরি ডি অরবিটালের সাথে এর যে অরবিটালটা থাকে তার ইলেকট্রন সংখ্যা গণনা করলে আমরা কি পাবো, সেই মৌলের গ্রুপ নম্বরটা পাবো। তাহলে কি বলেছে, ইলেকট্রন বিন্যাসের বাইরের প্রধান শক্তি স্তরের অরবিটালে কয়টা ইলেকট্রন থাকে সেটা দেখতে হবে, সেটার সাথে আমাদের ডি অরবিটাল আছে কিনা সেটা দেখতে হবে। যদি ডি অরবিটাল থেকে থাকে তাহলে এই ডি অরবিটাল এবং তার আগের যে অরবিটাল আছে, সরি তার পরের যে অরবিটাল আছে সেই দুইটা অরবিটালের ইলেকট্রনের সংখ্যা যোগ করে আমরা কি পাবো, অরবিটালটা পাবো, ইলেকট্রন সংখ্যাটা বা গ্রুপ নাম্বারটা পেতে পারি। দেখো এখানে একটা এক্সাম্পল দেখানো হয়েছে, iron 1s2 2s2 2p6 3s2 3p6 3d6 4s2। খেয়াল করে দেখো লাস্ট শেল হচ্ছে 4s2 আর ডিতে আছে 6টা ইলেকট্রন। তাহলে এই লাস্টের দুইটা এবং ডি এর 6টা, এই দুটো যোগ করলে আমরা কত পাই, 8। কি বলেছে যে ডি অরবিটালও নিতে হবে এবং তার সাথে যে এস অরবিটালের ইলেকট্রন থাকবে বা তার সাথে যে ইলেকট্রন থাকবে পরবর্তী শেলে সেটাও কিন্তু যোগ করতে হবে। তাহলে কি বলেছে, তার আগের প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল রয়েছে। দেখো এফই আয়রনের বাইরের প্রধান শক্তি স্তরে এস অরবিটাল আছে এবং তার আগের প্রধান শক্তি স্তরে ডি অরবিটাল আছে। এখানে ডি অরবিটালে ইলেকট্রন আছে 6টা এবং এস অরবিটালে ইলেকট্রন আছে 2টি।
সুতরাং আয়রনের গ্রুপ নম্বর হবে 6 + 2 সমান সমান 8। তাহলে আমরা একটু আগেই নিয়মটা কি দেখে এসেছিলাম যে ইলেকট্রন বিন্যাসের প্রধান শক্তি স্তরের অরবিটালে কয়টি ইলেকট্রন থাকে সেটি লক্ষ্য করতে হবে, আর তার আগের প্রধান শক্তি স্তরে যদি ডি অরবিটাল থাকে এবং এই ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যাও গণনায় নিতে হবে। এখন উক্ত সর্ববহিস্থ শেল ও ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করলে, একটু খেয়াল করে দেখো, এখানে হবে উক্ত, এখানে হবে সর্ববহিস্থ শেল, সর্ববহিস্থ স্তর, এবং আরেকটা কি হবে এখানে বলেছে কি, আর কোন অরবিটালটা হবে ডি অরবিটালটা, ঠিক আছে। ডি অরবিটালের ইলেকট্রন সংখ্যা যোগ করলে যে সংখ্যা পাওয়া যাবে সেটি হবে ওই মৌলের গ্রুপ নম্বর, যেটা আমরা এই মাত্র এই উদাহরণের মাধ্যমে দেখে আসলাম, ঠিক আছে। এবার দেখো তোমাদেরকে কিছু মৌল দেখানো হয়েছে এবং তার কিছু ইলেকট্রন বিন্যাস দেখানো হয়েছে। যেমন ধরো হাইড্রোজেন, এর ইলেকট্রন বিন্যাস হচ্ছে 1s1। একটু খেয়াল করে দেখো, উপরে উল্লেখিত ছকে বাইরের স্তরের ইলেকট্রন বিন্যাসকে লাল রং দিয়ে দেখানো হয়েছে, অর্থাৎ এখানে রেড কালার দিয়ে যতটুকু দেখানো আছে এই সবগুলোই কিন্তু তার বাহিরের স্তর, ঠিক আছে। তাহলে দেখো হাইড্রোজেনের হচ্ছে 1s1, এর একটাই আছে, হিলিয়ামের হচ্ছে 1s2, বোরনের হচ্ছে 2s2 2p1, নাইট্রোজেনের হচ্ছে 2s2 2p3, নিয়নের হচ্ছে 2s2 2p6, ম্যাগনেসিয়ামের হচ্ছে 3s2 এবং টিটানিয়ামের হচ্ছে 3d2 4s2। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর যে সর্ববহিস্থ শেলের ইলেকট্রনগুলো আছে, দেখো এই লাস্ট শেলে এস অরবিটাল একটাই আছে ইলেকট্রন, এটার গ্রুপ নম্বর হবে 1 এবং এটা হচ্ছে নিয়ম 1 অনুসারে। ঠিক একইভাবে এখানেও আছে 1s2, তাহলে এটার গ্রুপ নম্বর কি হওয়ার কথা 2, কিন্তু এটাকে গ্রুপ নাম্বার দেয়া হয়েছে 18। এটা পর্যায় সারণীর ব্যতিক্রম একটি রুল, ব্যতিক্রমটা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে জানবো। এটা আপাতত তোমরা মনে রাখো যে হিলিয়াম হচ্ছে ব্যতিক্রম অবস্থান, এটা আমরা যে তিনটা নিয়ম পড়েছি সেই তিনটা নিয়মের আন্ডারে হিলিয়ামটা পড়ে না। এরপরে আসো বোরন। তোমরাই বলো তো বোরনের লাস্ট শেলে কয়টা ইলেকট্রন দেখতে পাচ্ছ? দুইটা আর একটা, তাহলে কয়টা হয়? তিনটা, which is more than 2। তাহলে আমরা এখানে কি করতে হবে, এস আর পি দুটোর সাথে কত যোগ করতে হবে? 10 যোগ করতে হবে। তাহলে 2 + 1 + 10 সমান সমান কত? 13। এটা আমাদের কোন নিয়মের মধ্যে পড়েছে? নিয়ম 2 এর মধ্যে পড়েছে। ঠিক একইভাবে নাইট্রোজেনের ক্ষেত্রেও দেখো 2s2 2p3, 3 আর 2 যোগ করলে 5, এটার সাথেও কি যোগ করতে হবে? 10 যোগ করে নিয়ম 2 অনুসারে গ্রুপ নম্বর হবে 15। নিয়নের ক্ষেত্রেও 2p6 2s2, এখানেও কিন্তু 10 আর 6, সরি 6 আর 2 8, আর সাথে 10 যোগ করে 18, এটাও কিন্তু ওই যে 10 যোগ করা নিয়ম, নিয়ম 2 এর মধ্যে পড়েছে।
ঠিক একইভাবে যদি আমরা লাস্ট ওয়ান দেখি, দেখো আমাদের লাস্ট হচ্ছে 4s, কিন্তু আমরা একটু আগে পড়েছি যে এস অরবিটালের সামনে যদি ডি অরবিটাল থাকে তাহলে ডি অরবিটালে বিদ্যমান ইলেকট্রন এবং সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রন দুটোকে যোগ করেই গ্রুপ নম্বর নির্ণয় করতে হয়। তাহলে এখানে ডিতে আছে দুটো ইলেকট্রন আর এসে আছে দুটো ইলেকট্রন, এই দুটো যোগ করলে কি হয়, 4টে ইলেকট্রন হয়। এটা আমাদের নিয়ম 3 অনুসারে হয়েছে। সুতরাং উপরের আলোচনা থেকে আমরা বুঝতে পারি যে ইলেকট্রন বিন্যাসই হলো পর্যায় সারণীর মূল ভিত্তি, ঠিক না? আমরা এতক্ষণ পর্যন্ত এটাই দেখলাম যে যদি আমরা কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারি তাহলে তার সর্ববহিস্থ শক্তি স্তর চিহ্নিত করতে পারবো, যেটা হবে তার পর্যায় সংখ্যা। আর যদি সর্ববহিস্থ স্তর চিহ্নিত করতে পারি তাহলে সর্ববহিস্থ স্তরের ইলেকট্রন সংখ্যাও গণনা করতে পারবো, যেটা হবে তার গ্রুপ সংখ্যা। এই ইলেকট্রন সংখ্যা গণনার মধ্যেই তিনটা নিয়মের মাধ্যমে আমরা কি নির্ণয় করতে পারি, গ্রুপ নির্ণয় করতে পারি। যদি সর্ববহিস্থ শেলে শুধু এস অরবিটাল থাকে তাহলে এস অরবিটালের ইলেকট্রন গুনলেই কি হবে, তার গ্রুপ সংখ্যা বের হবে। যদি এস আর পি দুটো থাকে তাহলে সেই দুটোর সাথে 10 যোগ করলে তার গ্রুপ সংখ্যা বের হবে, যেটা নিয়ম 2। আর যদি কোনো মৌলের সর্ববহিস্থ শক্তি স্তরের পূর্ববর্তী স্তরটা ডি অরবিটাল হয় তাহলে আমরা কি করব, সেই ডি এবং সর্ববহিস্থ শক্তি স্তরের দুটো ইলেকট্রন গণনা করলে আমরা কি পাবো, আমাদের কাঙ্ক্ষিত গ্রুপ নাম্বারটা পেয়ে যাব যোগ করলে। তাহলে ওইটা আমাদের হচ্ছে নিয়ম 3। ডি এর সাথে যদি এস অরবিটালটা যোগ করি নিয়ম 3 অনুসারে আমরা গ্রুপ নাম্বারটা পেয়ে যাব। তাহলে আমরা বুঝতে পারলাম যে মৌলের ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে সেটি কত নম্বর পিরিয়ডে এবং কত নম্বর গ্রুপে অবস্থান করেছে তা সহজেই কিন্তু আমরা বুঝতে পারি। এই জন্যই আমরা বলতে পারি ইলেকট্রন বিন্যাস হলো পর্যায় সারণীর মূল ভিত্তি। নিচের মৌলগুলোর অবস্থান নির্ণয় করো। এবার বইয়ে দেওয়া পর্যায় সারণীতে এই মৌলগুলোর সত্যিকারের অবস্থান খুঁজে বের করো, তোমার নিজের উত্তরের সাথে মিলিয়ে নাও। এটা তোমাদের অনুশীলন বইয়ের একটি কাজ। দেখো এখানে 1 2 3 4 5 6, 6টা মৌল দেয়া আছে। আমরা একটু মৌলগুলোর ইলেকট্রন বিন্যাসটা দেখে আসি। এটা হচ্ছে অনুশীলন বইয়ের 31 নং পৃষ্ঠার কাজ তোমাদের। এবং এই যে ইলেকট্রন বিন্যাসগুলো আছে বা এতক্ষণ আমরা যে ইলেকট্রন বিন্যাসগুলো করলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা এই ইলেকট্রন বিন্যাসটা কিসের মাধ্যমে করেছিলাম। এই যে আমাদের ইলেকট্রন বিন্যাসে বা ইলেকট্রন এই সিকোয়েন্সে আসলে অরবিটালে প্রবেশ করে থাকে, এটা কিন্তু আমরা দেখেছিলাম। এই সিকোয়েন্সে ইলেকট্রনটাকে প্রবেশ করিয়ে আমরা 31 নম্বর পৃষ্ঠার ছকের সমাধানটা একটু দেখে নেই। দেখো প্রথম যে মৌলটি ছিল এটি পর্যায় 4 এবং গ্রুপ 1-এ পড়ে, এটা হচ্ছে নিয়ম 1। কারণ আমরা যদি একটু খেয়াল করি আমরা দেখতে পারবো যে এখানে কি আছে, 4s1 আছে, তার মানে কি লাস্ট শেলে একটা ইলেকট্রন আছে, তাই এটা কি 4 নাম্বার পর্যায়ে পড়েছে। ঠিক একইভাবে দ্বিতীয় মৌলটাও কিন্তু আমাদের 5 নাম্বার পর্যায় এবং 1 নাম্বার গ্রুপে আছে, নিয়ম 1। এটাও যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে এর 5s এ কিন্তু একটা ইলেকট্রন আছে।
একইভাবে তৃতীয় মৌলটাতে যদি আমরা দেখি, এটার পর্যায় হচ্ছে 6, কেননা এর সর্বশেষ এস অরবিটালে ইলেকট্রনটা প্রবেশ করেছে এবং তার লাস্ট শেলে 6s1 আছে, একটা ইলেকট্রন আছে বলে এটা কি করে তোমার 1 নম্বরে আছে এবং এটার সামনে যেহেতু ডি আছে তাই 10 আর 1 যোগ করে 11 হবে তার গ্রুপ নম্বর। এবং আমরা জানি যে ডি অরবিটালের সাথে ইলেকট্রনটা যোগ করলেই সেটা আমাদের কোন নিয়ম অনুসারে হয়, নিয়ম 3 অনুসারে হয়। তাহলে নিয়ম 3 অনুসারে এটা কি হবে আমাদের 11 নাম্বার গ্রুপের মৌল। তার পরবর্তী জিঙ্ক যেটা দেয়া আছে এটার সামনেও কিন্তু কি আছে, ডি অরবিটাল আছে, 3d10 4s2, যেহেতু লাস্ট শেল 4 তাই পর্যায় হবে 4, কিন্তু গ্রুপ নাম্বার হবে 10 আর 2 যোগ করে 12, যেটাও নিয়ম 3-এর মধ্যে পড়ে। এরপরে আছে যেই মৌলটা বেরিয়াম, এটাও কিন্তু লাস্ট শেলে আছে 5p6 6s2, অর্থাৎ এখানে কিন্তু দেখো ডি নাই, তাহলে 6s2 যেহেতু এর পর্যায় হবে 6, কারণ সর্ববহিস্থ ষষ্ঠ শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করেছে, আর যেহেতু 6s2 সামনে কোনো ডি অরবিটাল নাই তাই এর গ্রুপ নাম্বার হবে 2। এটা হচ্ছে নিয়ম 1। আর লাস্ট যে মৌলটা অ্যান্টিমনি, এটা দেখো এটার ইলেকট্রন বিন্যাস হচ্ছে 5s2 5p3, তার মানে এটা পঞ্চম শক্তি স্তরের সর্বশেষ শক্তি স্তর, তাই এর গ্রুপ নাম্বার হবে 5 এবং এর পর্যায় নাম্বার হবে 5, এবং যেহেতু ইলেকট্রন হচ্ছে 5s2 5p3 তাই 3 আর 2 কত হয় 5, 5 হলে আমাকে কি করতে হবে, সাথে 10 যোগ করতে হবে, যোগ করে আমরা কি পাবো 15 পাবো, যেটা নিয়ম 2 অনুসারে আমাদের কি হবে গ্রুপ নম্বর হবে। আমি আশা করি ইলেকট্রন বিন্যাস থেকে কিভাবে মৌলগুলোর গ্রুপ এবং পর্যায় নাম্বার তোমরা বের করবে সেই বিষয়ে তোমাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হয়েছে এবং অনুশীলন বইয়ের যে কাজটি আছে সেটাও তোমরা যথার্থভাবে করতে পারবে ইনশাআল্লাহ। তোমাদের সবাইকে আজকের মতো ধন্যবাদ দিয়ে আমার ক্লাসটি এখানেই সমাপ্তি করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।